Shakib Khan অভিনীত রায়হান রাফি পরিচালিত তাণ্ডব সিনেমার শুটিং চলছে রাজশাহীতে, কিন্তু এরই মধ্যে বিশাল একটি দুর্ঘটনার মধ্যে পড়েছে তাণ্ডব টিম। সূত্রটি দাবি করেছে, ইতিমধ্যে সোশ্যাল প্ল্যাটফর্মে এই বিষয়টা নিয়ে চর্চাও হচ্ছে, স্টান্টম্যান মনির হোসেন মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারণ হিসেবে জানা গিয়েছে, তাণ্ডব সিনেমার একটি অ্যাকশন দৃশ্য স্টান্টম্যান হিসেবে কাজ করছিলেন মনির হোসেন। তেরোতলা বিল্ডিং থেকে একটি হ্যাংরি শট দিতে গিয়ে তিনি স্ট্রোক করেন, তারপর তাকে হসপিটালে নেওয়ার পর তিনি রাতেই মারা যায়। এই বিষয়টি সকাল থেকে গণমাধ্যমে বেশ চর্চা হচ্ছে। সবিজ অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। বাংলা সিনেমাতে তার অবদান অতুলনীয় ছিল। বাংলা সিনেমাতে তিনি অসম্ভব রিক্সি রিক্সি স্টান তিনি করেছেন ইতিমধ্যেই। শাকিব খানের অহরহ সিনেমাতেই তিনি কাজ করেছিলেন। তারই সুবাদেই শাকিব খানের বিগ বাজেটের তাণ্ডব সিনেমাতেও তিনি সুযোগ পান, কিন্তু না ফেরার দেশে চলে যাওয়ায় এবার রায়হান রাফি এবং Shakib Khan বললেন, আমি তোমাদেরকে ভুলবো না, আমি তোমাকে মিস করব, আমি তোমার পরিবারের পাশে থাকব, তোমাকে সারা জীবন স্মরণ রাখব। এই তাণ্ডব সিনেমার মাধ্যমে আমরা সব সময় তোমাকে স্মরণ করে রাখব। একজন মনির হোসেন চলে যাওয়া মানে বাংলা সিনেমার কত বড় ধরনের একটি ক্ষতি, সেটা আমরা অনুধাবন করতে পারছি। পরিচালক রায়হান রাফি বলছেন, আমরা লাশ পাঠিয়ে দিয়েছি ঢাকার উদ্দেশ্যে এবং তাদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আমরা সর্বদাই চেষ্টা করব। মনির হোসেন, তুমি যেখানেই থাকো, দোয়া করব তুমি ভালো থাকো। তোমার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, প্রীতি। আল্লাহ যাতে তোমাকে বেহেশত নসিব দান করুক। তো বন্ধুরা, শাকিব খানের তাণ্ডব সিনেমার শুটিং চলাকালীন রাজশাহীতে তেরোতলা বিল্ডিং থেকে একটি রিক্সি শট দিতে গিয়ে মারা গেলেন স্টান্টম্যান মনির হোসেন। এই বিষয়টা এখন সোশ্যাল মিডিয়াতে যেভাবে তুলপাড় ফেলছে, এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন?